Inspector retired Jiban Krishna Sarkar, 158 battalion.
কোচবিহারের বিএসএফের অবসরপ্রাপ্ত ইন্সপেক্টর জীবনকৃষ্ণ সরকার তার কর্মজীবনে সাহসিকতার সাথে কর্তব্য পালনের জন্য রাষ্ট্রপতি পুলিশ মেডেল পেলেন। শুক্রবার দিল্লির বিজ্ঞান মঞ্চে দেশের প্রতি তার নিষ্ঠা, আত্মত্যাগ ও সাহসিকতার সাথে কর্মজীবন পালন করার জন্য আনুষ্ঠানিকভাবে তাকে মেডেল পরিয়ে দেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জীবনকৃষ্ণ সরকারের বাড়ি কোচবিহারের চকচকা এলাকায়, যার দরুন বর্তমানে বাড়িতে উৎসবের আবহাওয়া। জীবনকৃষ্ণ সরকার তার কর্মজীবন শুরু করেন কনস্টেবল পদে যোগ দিয়ে। তিনি ভারত পাকিস্তান, ভারত বাংলাদেশ সীমান্ত ও জম্মু কাশ্মীর সহ বিভিন্ন জায়গায় কাজ করেছেন। পরবর্তীতে কর্মজীবনে 6 বছর ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সিতে কাজ করেন এবং কর্মজীবনে তিনি 62টি বিভাগীয় পুরস্কার অর্জন করেন। এবছর 30শে এপ্রিল তিনি অবসর গ্রহণ করেন। Bureau news, ABN 24x7, Cooch Behar.
Inspector retired Jiban Krishna Sarkar, 158 battalion.